Hello everyone, welcome to my page হেসেল ঘরের রান্নাবান্না। আজ সবজি দিয়ে পাতলা খিচুড়ির রেসিপি দেখাবো। খুবই মজাদার হয় সবজি দিয়ে পাতলা খিচুড়ি। তো এটা তৈরি করতে যা যা লাগবে দেখে নিই। প্রথমে লাগবে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। ফোড়নের জন্য লাগবে জিরা, ধনিয়া, মৌরি, তেজপাতা, কালো জিরা, রাঁধুনি। তারপর লাগছে এক পট পোলার চাল, তিন পদের ডাল, বুট, মুগ, মুসুরি, এগুলো হাফ পট করে। তারপর ভালো মতো ধুয়ে ঝরাতে দিব ঝাঁঝরির মধ্যে। তারপর সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে আলু, মিষ্টি আলু, পটল, মিষ্টি কুমড়, ঢেঁড়স, বেগুন, পাটপাতা, গাজর, কাঁচকলা, পেঁপে, ঝিঙে। এখন কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে চারটা শুকনো মরিচ দিয়ে দিব। আর ফোড়নের জন্য যেটা দেখিয়েছিলাম সেগুলো দিয়ে দিব এবং ভালোভাবে ভেজে নিব। যখন এই উপকরণগুলো লাল লাল হয়ে আসবে তখন আমরা কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। ভালো মতো পেঁয়াজগুলোকে ভেজে নিব। তারপর যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো একে একে ঢেলে দিব। তারপর সবজিগুলোকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ভালোভাবে এটাকে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা না করলে খিচুড়িটা খেতে ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ আসবে। সেজন্য আমরা সবজিটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এরপর এখানে আমি যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেখালাম সেগুলো সব অ্যাড করে দিব। তারপরে আবার নেড়ে চেড়ে ভালো মতো সবজিগুলোকে কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমরা ধুয়ে রাখা চাল ডাল অ্যাড করে দিব এবং অ্যাড করার পর সেটাকে ভালোভাবে মিক্সড করে নিব সবজির সাথে। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করতে হবে এবং চাল আর ডালটাকে ভাজা ভাজা করতে হবে। তাহলে কি হবে, আপনার ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু এটা আমার আমরা পাতলা খিচুড়ি রান্না করছি, সো আমাদের এখানে পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি ভেন্ডিটা লাস্টে দিয়েছি কারণ এটা সেদ্ধ হতে সময় লাগে না। কাঁচা মরিচ এবং ভেন্ডিটা আমি সবার লাস্টেই দেব। ভালো মতো যখন খিচুড়িটা ভালো মতো হয়ে যাবে তারপর।
দেখুন বন্ধুরা, আমাদের খিচুড়িটা রেডি। আমি অলরেডি সার্ভ করে দিয়েছি বেগুন ভাজা এবং ডিম অমলেটের সাথে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।